বাসুদেব ঘোষের সাথেই, ভাই গোবিন্দ ঘোষের সাথেই আমার মহাপ্রভু গৌর সুন্দর শ্রীধাম বৃন্দাবনের পথে যাত্রা করেছেন। লক্ষ্য করে দেখুন সকলেই, আমরা যেমন করে বর্তমান সময়ে টেকনোলজির উন্নত প্রযুক্তির যুগে আমরা উন্নত বিশ্বের উন্নত আবিষ্কারের যুগে, বৈজ্ঞানিক যুগে আমরা বসবাস করছি, সেহেতু এখন কিন্তু পদব্রজে তথা পায়ে হেঁটে হেঁটে ব্রজ দর্শন করতে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। হয় কি? কোনো ধাম দর্শনে যাবেন, তীর্থ পীঠস্থানে যাবেন, বৃন্দাবনে গিয়েছিলেন। এই যে পায়ে হেঁটে হেঁটে ব্রজধামে গিয়েছিলেন মহাপ্রভু, স্বয়ং ভগবান হওয়া সত্ত্বেও এখানেও কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে। এই জন্য শিক্ষা দিয়েছেন যে কোন তীর্থক্ষেত্র, তীর্থভূমি, পীঠস্থান, ব্রজধাম, ব্রজমণ্ডলী, আমার নবদ্বীপ মণ্ডলী যদি দর্শন করতে যেতে হয়, পরিক্রমা করতে হয়, তাহলে যানবাহনে নয়, কোনো যান্ত্রিক বাহনে নয়, পায়ে হেঁটে হেঁটে পদব্রজে পা দিয়ে প্রদক্ষিণ, পা দিয়ে পদব্রজে পায়ে হেঁটে হেঁটে প্রদক্ষিণ যাত্রা করতে হয়, দর্শন করতে হয়। এই জন্য করতে হয়। আমরা চৈতন্য দর্শনে আমাদেরকে জানানো হয়েছে মহাপ্রভু আমাদের পা দুটো দিয়েছেন তো সেই জন্যই বাবা শ্রীধাম বৃন্দাবনে প্রদক্ষিণ করা, বেদী মন্দির প্রদক্ষিণ করা। আপনারা আজকে যেমন করে এই অজস্র অগণিত সাধুগুরু বৈষ্ণবজন অনেক অনেক দূর থেকে ভগবত প্রভুর প্রতি আজ আপনাদের যে অনুরাগটা, এই অনুরাগে দাঁড়িয়ে ছুটে এসেছেন। হ্যাঁ, অনেক ভক্ত এসেছে পিলাখালী থেকে, আমার মামারা আসছে ফাইলা থেকে, অনেক দাদাভাই, অনেক ভক্ত আপনারা যারা বিভিন্ন এলাকায় স্থান থেকে দূর থেকে এসেছেন, এই যে হেঁটে হেঁটে আজ এই শ্রী মন্দির অঙ্গনে পদধূলি দিয়েছেন, এই জন্যেই না পদ দুটো পাওয়া আমাদের। এই সমস্ত আয়োজনে আসার জন্যেই পা দুটো পাওয়া, তীর্থক্ষেত্রে যাওয়া, পা দুটো দিয়ে হেঁটে হেঁটে প্রদক্ষিণ করা, পরিভ্রমণ করা, হুম সেই জন্যেই পা দুটো আমাদের পাওয়া, আমরা পেয়েছি, ভগবান দিয়েছেন। তাই মহাপ্রভু আচরণ করে শিক্ষা দিলেন, তিনি পায়ে হেঁটে হেঁটে, যদিও দুইটা একটা যান্ত্রিক পরিবহন ছিল তখনই, তথাপিও মহাপ্রভু সেগুলো ইউজ করেন না, ব্যবহার করেন না। তিনি পায়ে হেঁটে হেঁটে পদব্রজে হ্যাঁ তিনি যাত্রা করেছেন, কখনো বা তিনি নৌকা যোগে ভ্রমণ করেছেন। তো এই যে শ্রীধাম বৃন্দাবনে যাওয়ার সময় সঙ্গী হলেন গোবিন্দ ঘোষ।
লক্ষ্য করে দেখুন, যারা গিয়েছেন আর যারা যান নাই, আমরা সকলেই জানি বৃন্দাবনে যদি যারা যাইনি আমরা অবশ্যই অবশ্যই করে যাব। আর যখন আমরা যাব, পা দুটো দিয়ে, পা দুটো প্রাপ্তির সাথে ব্যবহার করে পা দুটো দিয়ে হেঁটে হেঁটে আমরা গিরি গোবর্ধন আজকে পরিক্রমা করব, হ্যাঁ, গৌর মণ্ডলী পরিক্রমা করব, আমরা ব্রজমণ্ডলী পরিক্রমা করব। আর কি করব জানেন তো? যারা গিয়েছেন তারাই বেশি জানবেন। যারা বৃন্দাবনে গিয়ে চশমা ব্যবহার করেন, যারা পাদুকা ব্যবহার করেন, যারা টুপি ব্যবহার করেন, তাদের টুপি, পাদুকা, চশমা দেখবেন বানর কুলজাতি যারা রয়েছে বৃন্দাবনে, তারা আকস্মিকভাবে নিয়ে যায়, তারা নিয়ে চলে যায়, নিয়ে চলে যায়। তার পেছনে একটা ব্যাখ্যা আছে, একটা ডেফিনেশন আছে, একটা তত্ত্ব আছে। সেটা কি জানি? ওই একটাই তো বিষয়, চক্ষু পেয়েছি তো রাধা মাধবকে দর্শন করবার জন্য, চোখ দুটো পেয়েছি শ্রীধাম বৃন্দাবন ব্রজমণ্ডলী চুরাশি ক্রোশ বৃন্দাবন মণ্ডলী দর্শন করবার জন্য। আর সেখানে বিচারণ ভূমি রচনা করে অজস্র অগণিত সাধু বৈষ্ণবজন যারা ঘুরে বেড়াচ্ছেন, ব্রজের ধুলিতে দূষিত হয়েছেন, যারা ধুলাই গড়াগড়ি দিচ্ছেন, পরিক্রমা করছেন সদা সর্বদা, সেই নিষ্কৃত সাধু বৈষ্ণব জন তাদের দর্শন করবার জন্য, এই সকল অঙ্গে ব্রজের ধুলি মাখবার জন্য, ধুলাই দূষিত হওয়ার জন্যই আমরা ব্রজভূমিতে যাই। বৃন্দাবনের ধুলিতে দূষিত হওয়ার জন্যই এই সমগ্র অঙ্গে দেহে বৃন্দাবনের ব্রজের ধুলি অঙ্কিত করবার জন্য, রঞ্জিত করবার জন্য, সমস্ত দেহে অনুলেপন করবার জন্যই আমরা বৃন্দাবনে যাই, ধামে যাই, তীর্থে যাই। তাই সেখানে যদি আমরা পাদুকা ব্যবহার করি, যদি চোখের সমস্যা প্রবলেম থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি চশমা ইউজ করতে পারেন, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে আমার মতো করে ফ্যাশন দিতে গিয়ে চশমা ব্যবহার করা যাবে না, মাথায় টুপি দেওয়া যাবে না। কারণ ওই বৃন্দাবনের প্রত্যেকটা বৃক্ষ তো চিন্ময়, সাধারণ স্বাভাবিক নয়, অপ্রাকৃত। তাদের যে হাওয়াটা, বাতাসটা, বৃন্দাবনের ধূলিকণা যত বেশি বেশি উড়ে আমাদের গায়ে এসে পড়বে না, ততই জড়জগতের বন্ধন থেকে বিমুক্ত হয়ে রাধা মাধবের কৃপা লাভ করবার সুযোগ কৃপা লাভ করতে পারব।
এই জন্যে বাবা সকলের চরণে হাত রেখে মিনতি করে যাই, টুপি, চশমা আর জুতাগুলো ব্যবহার আমরা করব না ব্রজের মধ্যে প্রবেশ করে। তাই তো লক্ষ্য করে দেখুন, আমার মহাপ্রভু গৌর সুন্দর যখন পায়ে হেঁটে হেঁটে যাত্রা করেছেন গোবিন্দ ঘোষকে সাথে করে নিয়ে, কোথাও তিনি আহার গ্রহণ করছেন। মহাপ্রভুকে দর্শন করে আজ লম্বিত সেই অবয়বটা, তনুটা, বাহুযুগল, মহাপ্রভু গৌর সুন্দর গৌর বড় দেহম, সোনার মতো কাঁচা সোনার মতো অঙ্গকান্তি জ্যোতির্ময় পুরুষ, মহাপ্রভুকে দর্শন করে ব্রজবাসীরা আহ্বান করেছে, আসুন প্রভু আমাদের গৃহে সেবা গ্রহণ করুন। এই পথের মধ্যে কোথাও সেবা গ্রহণ করেছেন মহাপ্রভু। সেবা গ্রহণের পরে মুখশুদ্ধির জন্য গোবিন্দের কাছে হরিতকি যাইসা মানে চেয়েছেন, মুখশুদ্ধি করবার জন্য একটু হরিতকি চেয়েছেন। পথ চলতে চলতে সেবা গ্রহণ করবার পর গোবিন্দ ঘোষ কি করেছেন জানি? তিনি অনতি দূরে যে সমস্ত গ্রাম রয়েছে, মহল্লা রয়েছে, এলাকা রয়েছে, ব্যক্তি বসতি রয়েছে, ভক্ত বসতি রয়েছে, তাদের কাছ থেকে জাইসা নিয়ে এসেছেন, যে যে সে নিয়ে এসেছেন, নিয়ে এসে আজ মহাপ্রভু গৌর সুন্দরকে প্রদান করেছেন হরিতকি মুখ শুদ্ধির জন্য। অনেকে আছেন না আপনারা, সেবা গ্রহণের পরে আপনাদের একটু কি হয়, সুপারি টুকরা খেতে ইচ্ছে করে, একটু তাম্বুল মানে পান সেবা করতে ইচ্ছে করে। অনেকেই আছেন খাওয়ার আগে বা পরে একটু চা না খেলে যেন বাঁচি না বাঁচি না, এমন মনেরও অনেকে আছে। হ্যাঁ, তো সেই সমস্ত বস্তুগুলো শাস্ত্র বিরুদ্ধ বলে, নেশাদ্রব্যের মধ্যে পরিগণিত বলে আজকে মহাপ্রভু শুদ্ধ সাত্ত্বিকতায় দাঁড়িয়ে জগতে জীবকে শিক্ষা দিলেন ওই বস্তুগুলো নেশাদ্রব্যের মধ্যে পরিগণিত, কিন্তু হরিতকি, আমলকি এইগুলো শুদ্ধ বস্তু, এগুলো সাত্ত্বিক শুদ্ধময় বস্তু। সেই জন্য গোবিন্দের কাছে চাইলেন এক টুকরা হরিতকি।
এই নির্দেশ শিরোধার্য করে আমার গোবিন্দ প্রতিবেশী এলাকা থেকে চেয়ে নিয়ে এসে মহাপ্রভুকে দিয়েছেন। মহাপ্রভু সেটা সানন্দে গ্রহণও করেছেন। পর দিবসে পরের দিন আবার যখন সেবা গ্রহণ করেছেন অন্য কোথাও গ্রহণ করে পথে চলতে চলতে গোবিন্দের কাছে আরেকটু হরিতকি তিনি চেয়েছেন। হরিতকি যখন চেয়েছেন, এবার আর গোবিন্দ দেরি না করে তাৎক্ষণিকভাবে মহাপ্রভুকে প্রদান করেছেন। মহাপ্রভুকে তাৎক্ষণিকভাবে যখন হরিতকি প্রদান করেছেন, তখন মহাপ্রভু অকপটে বুঝে নিয়েছেন এই হরিতকি পূর্ব দিনের হরিতকি। পূর্বের দিন যে হরিতকি এনেছিল গোবিন্দ চেয়ে, সেই হরিতকি ও সঞ্চয় করে রেখেছে, সেই হরিতকি আজ আমাকে দিয়েছে, আমাকে প্রদান করেছে। কেন বাবা? যে বস্তুটা প্রস্তুত করা আছে, দেখবেন প্রস্তুতকৃত বস্তুটা চা মাত্র আপনি কাউকে দিতে পারেন, কিন্তু দিতে পারেন না কখন? যখন আপনার কাছে সেটা গচ্ছিত বা সঞ্চয়কৃত না থাকে তখন জোগাড় করবেন, আনবেন, তারপরেই তো দিবেন। তো আগের দিন যখন মহাপ্রভু চেয়েছিলেন, অনেক পরে গিয়ে গোবিন্দ মহাপ্রভুকে হরিতকি টুকরা দিয়েছিলেন, কিন্তু আজকে যাওয়া মাত্রই তাৎক্ষণিকভাবে হরিতকি যখন দিলেন মহাপ্রভুকে, তখন অনায়াসে অকপটে মহাপ্রভু বুঝে নিয়েছেন পূর্ব দিনের সঞ্চিত সঞ্চয় করে রাখা, এই জন্য আমি চাওয়া মাত্র গোবিন্দ আমাকে দিয়েছে। এই বিষয়টা মহাপ্রভু সহজে মেনে নিতে পারেন না, মহাপ্রভু মেনে নিতে পারেন নাই। তিনি অস্থিরতায় ভুগছেন। গোবিন্দকে ডেকে ডেকে বলছেন, গোবিন্দ, তোমার সঞ্চয় বুদ্ধি এখনো যায় নাই। সঞ্চয় করবার মনোবৃত্তি, মনোভাব এটাই এখনো তোমার ভেতর থেকে যায় নাই গোবিন্দ। আর সেই জন্যই আজ আমি তোমাকে ত্যাগ করে দিলাম। আমার সঙ্গ থেকে, আমার চলার পথের সঙ্গী হিসেবে তোমাকে গ্রহণ করেছিলাম, তোমাকে নির্ণয় করেছিলাম, কিন্তু সেই সঙ্গ সুখ থেকে তুমি আজ বঞ্চিত হয়ে গেলে গোবিন্দ। আর তোমাকে আমি আমার সঙ্গে নিব না। কেন? এই জন্য নিব না যে তোমার ভেতর থেকে এখনো সঞ্চয় বুদ্ধিটা, সঞ্চয়ের জ্ঞানটা, সেই মনোবৃত্তিটা, সেই মনোভাবটা এখনো দূরীভূত হয় নাই, এখনো যায় নাই। সেই জন্যই আমি তোমাকে আমার সঙ্গ থেকে ত্যাগ করলাম।
সুধীজন, কথাগুলো কতটা হৃদয়ঙ্গম করতে পারছি জানি না। লক্ষ্য করে দেখুন বাবাজিরা, শ্রবণ করুন মায়েরা, একটা সামান্য হরিতকি, সামান্য একটা ফল, যে ফলটা সকলের প্রয়োজন হয় কখনো আবার হয় না, এহেন একটি ফল তথাপিও মহাপ্রভুর উদ্দেশ্যেই তো, নিজের জন্য তো নয়, মহাপ্রভুর জন্যেই তো, গৌর হরির জন্যেই তো সঞ্চয় করে রেখেছিলেন। আর চা মাত্র প্রদানও করলেন তো গৌর হরিকে, তথাপিও আমার মহাপ্রভু মেনে নিন নাই। তথাপিও গোবিন্দকে নিজের সঙ্গ থেকে বিতাড়িত করলেন, ত্যায্য করলেন, ত্যাগ করে দিলেন বাবা। যদি সামান্য একটা হরিতকি সঞ্চয় করে রাখবার বিনিময়ে গোবিন্দকে গৌর সঙ্গ থেকে ত্যাগ করে দেওয়া হয়, সেই সঙ্গ সুখ থেকে বঞ্চিত হয়ে থাকতে হয়। তাহলে লক্ষ্য করে দেখুন, এই দিন রাত, দিন হচ্ছে বারো ঘন্টা, রাত হচ্ছে বারো ঘন্টা, বারো প্লাস বারো চব্বিশ ঘন্টায় এক দিন রাত অনুষ্ঠিত হচ্ছে। আর এই দিন রাত চব্বিশ ঘন্টা ধরে আমি অধম তাপসী কি করে চলেছি মা, কি করে চলেছি? একশো টাকা আছে আমি খুশি নই, এক হাজার টাকা চাই। এক হাজার টাকা হয়েছে, এবার এক লক্ষ চাই। লক্ষ পেয়েও আমার লক্ষ্যটা তখন কি করে উপরের দিকে চলে যায়, কোটিতে যায়, তাই না? আমি কোটিতে গুটি হতে চাই। শত টাকায় আমার মন ভরে না, আমার প্রয়োজনে মেটে না। সাধ্য বস্তু, প্রাপ্ত বস্তু পেয়ে আমি খুশি নই, আমি লক্ষ কোটি টাকার মালিক হতে চাই। আমার একটা বাড়ি আছে আমি খুশি নই, দুইটা তিনটা হলে ভালো হয়। একটা গাড়ি আছে, নামি দামি কার আছে, আমি চাই আরো বাড়ি হোক, আরো গাড়ি হোক। ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, বিত্ত, প্রপার্টি, বৈভব এত দিয়েছেন ভগবান, তথাপিও আমার আরো চাই। আর সেই চাওয়ার জন্য, সেই বস্তু প্রাপ্তির লালসায়, পাওয়ার লোভে আমি গাধার মতো করে, গর্দভের মতো করে অক্লান্ত পরিশ্রম করে চলেছি। তাকে দেখো, দিবস রজনী আবল তাবল, হ্যাঁ পাচাল করে চলেছি। আমি অনিত্য সংসারে, এই প্রপঞ্চময় জগতে অসার বস্তু প্রাপ্তির জন্য আমি লালায়িত মনোভাবে দেশ থেকে দেশান্তরে, স্থান থেকে স্থানান্তরে আমি স্থানান্তরিত হচ্ছি, দেশান্তরিত হচ্ছি। আমি ভ্রমণশীলতায় পর্যবসিত হয়ে দিক বিদিক শূন্য হয়ে আমি পরিশ্রম করে চলেছি, আমি খাটুনি খেটে চলেছি, শুধু প্রাপ্তির জন্যই তো।
আমাদের চৈতন্য শাস্ত্রে কি বললেন জানি? জড়বিদ্যা যত মায়ার বৈভব শ্রীকৃষ্ণ ভজনে বাধা, অনিত্য সংসারে মোহ জনমিয়া জীবকে করয়ে গাধা। আমি সেই গাধা হয়ে সংসারের বোঝা বয়ে বহিনু অনেক কাল, বার্ধক্যে এখন শক্তির অভাবে কিছু নাহি লাগে ভালো। আমি গাধার মতো করে, গাধা কি করে বাবা? এক মুষ্টি এক মুঠো তরতাজা ঘাস তৃণমূল গ্রহণ করবার জন্য মালিক ঘা ওই গাধার সম্মুখে টাঙিয়ে ধরে রাখে, বেঁধে রাখে, আর সেই তৃণ ঘাসগুলো, তৃণমূলগুলো, ঘাসগুলো গ্রহণ করবার জন্য ওই গাধার মনিব যিনি, মালিক যিনি, ওই গাধার পৃষ্ঠে পিঠে ভারী ভারী বোঝাগুলো দেখবেন চাপিয়ে দেয়। গাধার কষ্ট হয় না তা নয়, অনেক কষ্ট হয়, তথাপিও ওই টাটকা ঘাসগুলো, তৃণগুলো খাওয়ার লোভে, খাওয়ার লালসায় ও দিনের পরে দিন, রাতের পরে রাত, ঘন্টার পর ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে চলে। কেন? ওই টাটকা ঘাসগুলো খাবে তাই। ঘাসা যেমন করে গাধা সারাটা দিন রাত চব্বিশ ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে চলেছে ওই টাটকা ঘাসগুলো খাওয়ার লোভে লালসায়, আমিও লক্ষ্য করে দেখুন এই সংসারের গাধা হয়ে, এই সংসারের গাধা হয়ে সংসারের আত্মীয় স্বজন, স্বামী, সন্তান, স্ত্রী, পুত্র, দেহ, গেহানি, বিত্ত, প্রপার্টি সকল কিছু পরিবেষ্টিত হয়ে সকলের ভারী ভারী বোঝা মাথায় বহন করে আমিও দিন রাত চব্বিশ ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে গাধার মতো করে খাটুনি খেটে চলেছি। আমিও গাধার মতো করে পরিশ্রম করে চলেছি, অর্থ উপার্জন করে চলেছি সঞ্চয় করবার জন্য। গত বছর এক লক্ষ টাকা আমি ব্যাংকে রেখেছিলাম। এবার আমার টার্গেট কি? এক ছাড়িয়ে পাঁচ লক্ষ টাকা যেন আমি গচ্ছিত করতে পারি, সঞ্চিত করতে পারি, সঞ্চয় করতে পারি। আজ মহাপ্রভু বললেন, শাস্ত্রের কঠিনভাবে নির্দেশ প্রদান করা আছে যে সঞ্চয়ের মনোভাব মনোবৃত্তি যদি আমি করি, তাহলে গৌর কৃপা থেকে, নিতাই কৃপা থেকে আমি বঞ্চিত হয়ে যাব। সঞ্চয়ের বুদ্ধিটা ত্যাগ করে দিতে হবে। সঞ্চয় করলে চলবে না বাবা। এই কথাটা আমি বুঝতে পারছি, আপনারা সকলেই সানন্দে মেনে নিতে পারছেন না। হ্যাঁ, যত টাকা যার বেশি আছে টাকার পার্সেন্টেজটা, পরিমাণটা, সংখ্যাটা যার বেশি, আমাদের অনেকের ধারণা আমরা ততই ততই বোধহয় বেশি বেশি সুখী। হ্যাঁ, এই জগতে যার বেশি অর্থ আছে, বিত্ত প্রপার্টি টাকা আছে, সঞ্চিত ধন আছে, অনেকের ধারণা আমরা তত বেশি সুখী। কিন্তু বাবা না, আমরা সকলে সুখী নই। এই জন্য সুখী নই যে বস্তুগুলোতে, যে ধনে আমরা ধনী, এই বস্তুগুলো নিত্য নয়, আদৌ এই বস্তুগুলো অনিত্য। তাই অনিত্য বস্তু মাত্রা স্পর্শাস্তে অন্ত শীত উষ্ণ সুখ দুঃখদা আগম অপায়ীনা অনিত্য স্থান স্তুতি কৃপাস্য ভারত। এগুলো আগম বস্তু, আগময় হল আগাম মানে অনিত্য বস্তু। আর এই অনিত্য ধনে অনিত্য বস্তুতে কখনোই চিরসুখী সুখী হওয়া যায় না। এগুলো আজ আছে, কিন্তু দেখবেন কাল আপনার থাকবে না। আর কাল যদিও বা থাকে, পরশু দিন আপনার থাকবেও না, এ বস্তুগুলোর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তাই অনিত্য বস্তুতে কখনো চিরসুখ চির শান্তি পাওয়া যায় না। প্রয়োজন কোনটা? নিত্য সুখ। আর সেই নিত্য সুখ প্রাপ্তির জন্য।